জয় কৃষ্ণ কালী মায়ের
থালায় দেখো মায়ের ভোগ দেবো, তারপরে সব। আর এই মা চমৎকার উপকার পেয়েছে। মা বলো একটু শুনি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী
কি দিয়েছো মাকে? খুব ভালো কাজ করেছো মা, ওই শাড়ি দাওনি, ভালো কাজ করেছো মা। তাইস দিয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বেশ, মা বসবে ওখানে। খুব ভালো, খুব ভালো করেছো মা। শাড়ি দাওনি, এই জিনিসটা এনেছো, মায়ের মন্দিরে কাজে লেগে যাবে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয় কৃষ্ণ কালী মায়ের কৃষ্ণ কালী মায়ের জয়।
একদম। মাকে সাপে কামড়িয়েছিল। ও, এই মা কিন্তু সাপে কামড়িয়েছিল।
জয় কৃষ্ণ
কোথা থেকে আসছো মা? গাংপুর থেকে। সাপে কামড়িয়েছিল, যেখানে মায়ের আশীর্বাদে ভালো আছে। মাকে ভোগটা একটু দিয়ে দিই। মা 14 বার করে এসেছে, অনেকবার করে এসেছে। তা ভক্তদের আমি চিনতে পারি না, অনেক তো সন্তান হয়ে গেছে। যাক, মাকে ভোগটা আগে দিয়ে দিই, মালাগুলো আমি পরে ফুলাবো, কারণ অনেক ভক্ত দাঁড়িয়ে আছে। আবার উলুধ্বনি দাও একবার।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয় কৃষ্ণ কালী মায়ের জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয় কৃষ্ণ কালী
বাবুকে দিয়ে দিই। কোন ভক্তের কাছে চেয়েছে? ও দেখি মা, সাইড হও, সাইড হও। এটা কোথায় রাখবো?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় তোমার কোন ভক্ত মানসিক করেছিল আমি দেখেছি। মা তো দয়াময়ী, অনেক গাছে ফল হয় না, মাকে মানসিক করে ফল হয়। এক ভক্ত গাছে অনেক পেঁপে ধরেছিল, পেঁপে হচ্ছিল না, তা মা কাকে ভোগে কেটে দিতে বলেছিল, তা দিচ্ছি মাকে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয় কৃষ্ণ কালী
আর তুমি বাঁচলে যেতে না, মায়ের মুখটা ধুয়ে দেবো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী
আজকে শনিবার, প্রচুর ভিড় হয়েছে।
জয় কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।
আর একটা কথা বলি যে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে এক ভক্ত মা অনেক উপকার পেয়েছেন, নিজের হাতে সুন্দর একটা আসন আমাকে দিয়ে গেছেন, এটা বসে পুজো করার জন্য বলেছেন। তো তোমরা সবাই জানো এত উপকার পায় ভক্তরা, সেটা পাই বলি তাই তারা আসে। আর একটা কথা বলি, এই যে আজকে পিতলের, প্রতিবার মাটির ঘোড়া আসে, আজকে সুন্দর দুটো পিতলের ঘোড়া এসেছে। মা মানসিক করেছিলেন এক মা, যাই হোক মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমি অনেক ভক্ত দাঁড়িয়ে আছে, যারা রান্না করলো তারা সবাইকে মা তোমরা সেবা করে নাও, মা ওই ঘরটা চলে যাও। ভাই রাজু বাবা, খিচুড়ি ভোগটা যেসব ভক্তরা আছে তুমি একটা সবাইকে দিয়ে দাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয় কৃষ্ণ
দাঁড়া দাঁড়া, হাতাতে দিয়ে দাও সবাইকে। খিচুড়ি ভোগ সবাইকে প্রসাদ দাও, আর কিছু বলবো না। মায়ের চরণটা টিপে দিই, কারণ ওকে সেবা দেওয়ার পর আমি একটু চরণটা টিপে দিই।
কৃষ্ণ কালী মায়ের জয়,
আর মা একটু বিশ্রাম নিক।
জয় কৃষ্ণ কালী মায়ের।
এখন মালাগুলো খুলবো না, প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে, মায়েরাও চলে যাবে, সকাল থেকে রান্না করেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ।
রাধে রাধে, জয় সবাই বলুন জয়।